সন্তানদের ঠিকমতো সম্পত্তি বন্টন না করা, সন্তানরা বৃদ্ধ বয়সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়া। হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum. আশা, আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলও সবাইকে স্বাগতম। আজকে আমি কিছু কথা বলছি ইসলামিক ল অনুযায়ী বাচ্চাদেরকে অনেক সময় আমরা সম্পত্তিটা ঠিকঠাক মতো বন্টন করতে পারি না। আবার বাচ্চারাও বড় হয়ে এই সম্পত্তিটা নিয়ে মনের ভিতরে নানা রকমের কষ্ট নিয়ে মা বাবাকে ভালো চোখে না দেখে খারাপ চোখে দেখে একটা টাইমে ঠেলাঠেলি করে, আমি তোমাকে দেখতে পারবো না, যাকে বেশি সম্পত্তি দিয়েছো তার কাছে যাও। আবার সে বলে যে আমি এখন তোমাকে দেখার সময় নেই, আমরা সবাই অনেক কাজে ব্যস্ত থাকি, তোমার টেক কেয়ার কে করবে? সেক্ষেত্রে এই যে মা কোথায় যাবে? দুইটা সন্তানই যখন ঠেলাঠেলি করে তখন কিন্তু একটা মায়ের যাওয়ার জায়গা থাকে না। সেক্ষেত্রে একটা মা তখন অসহায় হয়ে যায়। একটা সময় মাকে বৃদ্ধাশ্রমে পাঠানো হয় বা একা থাকতে হয়, জয়েন্ট ফ্যামিলিতে থাকা হয় না। আসলে আমি সবসময় বলবো যে যখনই আমরা মা বাবা হব সবসময় খেয়াল রাখার চেষ্টা করব কোনো সন্তানকে বেশি সম্পত্তি দেওয়া বা বেশি ভালোবাসা দেওয়া আর আরেকটা সন্তানকে কম ভালোবাসা দেওয়া বা কম সম্পত্তি বন্টন করা, এই কাজটা যেন আমরা কখনোই না করি। আমরা মানুষ, ফেরেশতা না, আমরা ভুল করব সেটাও আমরা জানি। তবে হ্যাঁ, এইসব ক্ষেত্রে আমরা যেন সতর্ক থাকি, যেন কোনো সন্তান আঘাত না পায়, কষ্ট না পায়। সেই সন্তানের কষ্ট দিয়ে পরবর্তীতে আমাদের জীবনে যেন দুঃখ বয়ে না আসে। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম। তো যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আমি কারোকে ইন্ডিকেট করে কথাগুলো বলিনি, আসলে আমি বলেছি বাস্তব লাইফ এর কিছু একটা ঘটনার অংশ। আজকে আমার বাচ্চারা ছোট ছোট অনেকগুলো চিরকুট আমার জন্য লিখেছে। আসলে এই চিরকুটগুলো লেখার অভ্যাস ছোট থেকে থাকলে এদের লেখার হাতে ভালো হয়। তো যাই হোক, আমার ছোট ছেলের লেখার হাত খুব একটা সুন্দর না, সে তারপরও খুব একটা চেষ্টা করেছে সুন্দর করার। এটাই আমার জন্য অনেক অনেক বড় পাওয়া। অনেক দামি গিফট লাগে না আসলে, এরকম ছোট ছোট গিফটে আমি অনেক অনেক খুশি, কারণ ওরা দুইজনেই নিউ লার্নার। আফিফ তো অনেক নিউ লার্নার, কেবলই স্কুলে গিয়েছে, কিন্তু সে যে তার ছোট ছোট অক্ষরগুলো লিখতে পেরেছে যে এম এ মা হয়, এটা জেনে জেনে সে লিখেছে, তাতে আমি আসলে লাখ লাখ শুকরিয়া। ছোটোবেলায় তো বাচ্চারা মা বাবার খুব ভালোবাসে, এই ভালোবাসাটা ধরে রাখার দায়িত্ব হলো মা বাবার। তো বাচ্চারা যখন ছোট থেকে মা বাবাকে ভালোবাসে, এই ভালোবাসাটা ধরে রাখবো আমরা। আমরা সবসময় বি পজিটিভ কথা শোনাবো, বলবো, তাহলে ওরাও বি পজিটিভ থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব, কারণ আমার বাচ্চাটা চলে আসছে, শুনতেই পাচ্ছেন ওর ভয়েস। আজকে আর কথা না বাড়াচ্ছি। আল্লাহ হাফেজ।